This is OnePlus fifteen. এই ফোনটি দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ বাজারে লঞ্চ হলেও রাইট now কিন্তু এই ফোনটি আমার কাছে মনে হয়েছে বর্তমান বাজার অনুসারে কিন্তু বেশ ভালো রকমের স্পেক অফার করছে। লাইক that এই ফোনটির ডিসপ্লেতে কিন্তু আপনারা ওয়ান সিক্সটি ফাইভ হার্জের মতো হাই রিফ্রেশ রেট পেয়ে যাবেন। এছাড়াও ডলবি ভিশন এবং এইচডিআর টেন প্লাস এর মতো সাপোর্ট থাকছে ডিসপ্লেতে। এছাড়াও ফোনটির পারফরমেন্স সেকশনে কোয়ালকমের স্ন্যাপড্রাগন এইট এলিট জেন ফাইভ এর মতো পাওয়ারফুল চিপসেট থাকছে। ফটোগ্রাফি করার জন্য এই ফোনটিতে ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেটআপ থাকছে, যার মেন ক্যামেরাতে কিন্তু এইট কে তে ভিডিও রেকর্ডও করা যাবে। ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে in display ultrasonic fingerprint sensor. আর এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য কিন্তু সেভেন থাউজেন্ড থ্রি হান্ড্রেড মিলিঅ্যাম্পের একটি ব্যাটারি থাকছে। এছাড়া কিন্তু এই ফোনটিতে আরো অনেক ইন্টারেস্টিং ফিচার রয়েছে। সো চলুন আমরা দেখে আসি এই ফোনটিতে কি কি ফিচার রয়েছে। ফার্স্টে এই ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। ফোনটির ব্যাক সাইডে থাকছে গ্লাস ব্যাক এবং ফ্রেমে থাকছে অ্যালুমিনিয়াম অ্যালয়। ফোনটির ব্যাক সাইডে গ্লাসকে প্রোটেকশন করছে Corning Gorilla Glass seven I. আর এই ফোনটির ওয়েট দুইশো দশ থেকে দুইশো পনেরো গ্রামের মতো, আর থিকনেস হচ্ছে এইট পয়েন্ট ওয়ান মিলিমিটার। এই ফোনটি ধুলোবালি এবং পানি থেকে রক্ষা করার জন্য আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইন কে এর মতো দুর্দান্ত দুইটি রেটিং থাকছে। আর কোম্পানি ক্লেম করছে এই ফোনটিতে হাই প্রেসার ওয়াটার জেটের সাপোর্ট থাকছে। এছাড়াও এই ফোনটি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার পানির নিচে থার্টি মিনিট সার্ভাইভ করতে পারবে। ফোনটিতে দুইটি ন্যানো সিম কার্ড স্লটের সাথে কিন্তু ইসিমেও আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন, তবে সর্বোচ্চ দুইটি সিম এট আ টাইম আপনারা ব্যবহার করতে পারবেন। যাই হোক, এই ফোনটির ডিসপ্লের দিকে তাকালে আপনারা সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাবেন, যেখানে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে, ওয়ান সিক্সটি ফাইভ হার্জের মতো হাই রিফ্রেশ রেট থাকছে। এছাড়াও Dolby Vision, H D R ten plus, H D R vivid এগুলোর সাপোর্ট থাকছে। আর ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে কিন্তু আঠারোশো নিটসের এইচবিএম থাকছে। এই ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে নাইনটিন পয়েন্ট এইট পার্সেন্ট, অর্থাৎ চিন এবং ভেজেল কতটা ন্যারো সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। আর এই ফোনটিতে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে। দাম অনুসারে রেজুলেশনটা কিছুটা কম মনে হচ্ছে আমার কাছে। আর এই ফোনটির ডিসপ্লেকে প্রোটেকশন করছে Corning Gorilla Glass Victus two. Then চলুন এবার এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে কথা বলি। ফোনটি out of the box Android সিক্সটিনে পাওয়া যাবে, যার অপারেটিং সিস্টেম গ্লোবাল ভার্সনে থাকবে অক্সিজেন ওএস সিক্সটিন, আর চাইনিজ ভেরিয়েন্টে থাকবে কালার ওএস সিক্সটিন। মোটামুটি ব্লুটুথ এই ফোনটিতে প্রি ইনস্টল থাকবে, যদি আপনাদের প্রয়োজন না হয় তাহলে আপনারা সেগুলো আনইনস্টল করে দিতে পারবেন। আর এই ফোনটিতে পারফরমেন্সের জন্য চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon eight Elite Gen five এর মতো চিপসেট, যেটি three nanometer based octa-core processor. আর এই ফোনটিতে জিপিইউ হিসেবে থাকছে Adreno eight four zero. Eight Elite Gen five এই প্রসেসরটা কিন্তু রাইট now অ্যান্ড্রয়েডের ভিতরে সব থেকে পাওয়ারফুল একটি চিপসেট। আর যেহেতু OnePlus তাদের ফোনে এই চিপসেটটি ব্যবহার করেছে, OnePlus তাদের নিজেদের মতো কাস্টমাইজ করে কিন্তু নিয়েছে। হাই গ্রাফিক্সের গেম বলুন বা মাল্টিটাস্কিং বলুন, সবকিছু কিন্তু খুব ইজিলি এই ফোনটি দিয়ে আপনারা হ্যান্ডেল করতে পারবেন। মোট পাঁচটি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাবে OnePlus fifteen এই ফোনটি।
বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম থেকে। এছাড়াও বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, সবশেষ ষোলো জিবি র্যাম ওয়ান টিবি রোম। এই ফোনটিতে বারো জিবি র্যামের যে ভেরিয়েন্টগুলো থাকছে সেগুলোতে র্যাম টাইপ হিসেবে ব্যবহার করা হচ্ছে এলপিডিডিআর ফাইভ এক্স, আর ষোলো জিবি র্যামের যে ফোনগুলো রয়েছে সেখানে র্যাম টাইপ হিসেবে থাকছে এলপিডিডিআর ফাইভ এক্স আলট্রা। দেন চলুন এবারে এই ফোনটি ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি। ফোনটিতে থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেন ক্যামেরা থাকছে ফিফটি মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচারের একটি ওয়াইড ক্যামেরা উইথ ওআইএস। তার সাথে থাকছে ফিফটি মেগাপিক্সেলের টু পয়েন্ট টু অ্যাপারচারের একটি পেরিস্কোপিক টেলিফোটো ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে সর্বোচ্চ three point five X optical zoom করা যাবে। সবশেষ থাকছে ফিফটি মেগাপিক্সেলের টু পয়েন্ট জিরো অ্যাপারচারের একটি আলট্রা ওয়াইড শুটার। এই ক্যামেরাটি দিয়ে আপনারা একশো ষোলো ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তুলতে পারবেন। আর ওয়ান প্লাসের এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ এইট কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর যদি ফোর কে তে ভিডিও রেকর্ড করতে চান তাহলে সর্বোচ্চ হান্ড্রেড টোয়েন্টি এফপিএস এর সাপোর্ট থাকছে। আর ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটি দিয়ে চাইলে ডলবি ভিশনেও ভিডিও রেকর্ড করা যাবে। সেলফিতে থাকছে থার্টি টু মেগাপিক্সেলের টু পয়েন্ট ফোর অ্যাপারচারের একটি ক্যামেরা। সেলফি ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যাবে। এই ফোনটিতে three point five millimeter headphone jack থাকছে না, তবে ডুয়েল স্টেরিও স্পিকার থাকছে, যার সাউন্ড কোয়ালিটি কিন্তু দুর্দান্ত। কন্টেন্ট ওয়াচিং এবং গেম প্লের সময় কিন্তু দারুণ ফিল পাবেন এই ফোনটি থেকে। WiFi seven dual band ও ট্রিপল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট থাকছে এই ফোনটিতে, আর ব্লুটুথ সিক্স পয়েন্ট জিরোর সাপোর্ট থাকছে। এই ফোনটিতে U S B type C three point two এর ওটিজি সাপোর্ট থাকছে, যার ফলে এই ফোনটি দিয়ে কিন্তু খুবই দ্রুত ডাটা ট্রান্সফার আপনারা করতে পারবেন। ওয়ানপ্লাসের এই ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে in display ultrasonic fingerprint sensor. এছাড়াও কিন্তু এই ফোনটিতে accelerometer sensor, proximity sensor, gyro sensor, barometer sensor গুলো থাকছে। সবশেষে চলুন এই ফোনটির ব্যাটারি সেকশন নিয়ে কথা বলি। এই ফোনটিতে থাকছে seven thousand three hundred milliampere silicon কার্বনের একটি ব্যাটারি। এই ব্যাটারিটিকে আপনারা চার্জ করতে পারবেন হান্ড্রেড টোয়েন্টি ওয়াট গতিতে। কোম্পানি ক্লেম করছে মাত্র পনেরো মিনিটের ভিতরে এই ফোনটি আপনারা ফিফটি পার্সেন্ট চার্জ করে নিতে পারবেন, আর ফর্টি মিনিটের ভিতরে এই ফোনটি zero to hundred percent charge করা সম্ভব। ওয়ানপ্লাসের এই ফোনটিতে ফিফটি ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করছে, টেন ওয়াটের রিভার্স ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করছে, ফাইভ ওয়াটের রিভার্স ওয়্যার্ড চার্জিং সাপোর্ট করছে। আর ব্যাটারি সেকশনের সব থেকে ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে বাইপাস চার্জিং সিস্টেম থাকছে, অর্থাৎ এই ফোনটি আপনারা চাইলে চার্জরত অবস্থায়ও ইউজ করতে পারবেন। সো এছাড়া আজকের এই ভিডিও কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।